তো গুড মর্নিং ফ্রেন্ড, তো এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, dailyvlog যেমনই হয়।
তো আমার গাড়িটা অন করে নিলাম, তো একদম রেডি হয়ে গেছি, একটু মামা বাড়িতে যাবো বলে আমি আর মা। তারপরে এসে ওখানে মিষ্টি দোকানে মাকে মিষ্টি আনতে পাঠিয়েছি। ওই যে দেখো মা মিষ্টি কিনছে, ওই মিষ্টি মিষ্টি নিয়ে তারপর পৌঁছে গেলাম মামা বাড়িতে। তো এখানে মামা বাড়িতে দেখছি অ্যাকোয়ারিয়ামও রেখেছে, তোমাদের অ্যাকোয়ারিয়ামও দেখালাম, অনেক রকমের মাছও আছে।
তো আমি মামা বাড়ি থেকে চলে এসেছি, তো এবার একটু ব্যাংকে যাব, দরকার আছে।
তো আমি ব্যাংকে পৌঁছে গেছি অলরেডি। তো এখানে দেখছি প্রচুর লোক লাইনে আছে। তো আমি ফর্মটা নিয়ে নিয়েছি, উইথড্রল ফর্ম, তো টাকা তোলার জন্য এসেছি। তো ওটাকে এবার ফিল আপ করবো। তো ফিল আপ করে যখন লাইন দেখি বিশাল, তো সময় মতো টাকাও উইথড্রল হয়ে গেল।
তো ব্যাংক থেকে এইমাত্র বাড়ি ফিরলাম, তো এখন বাজে একটা পঁয়তাল্লিশ। তো আমি আজ খাল ধারে একটু আড্ডা মারতে এলাম, তো এসে দেখি কেউ নেই, দেখো কেউ নেই। তো একা বসে আছি আজ বেঞ্চে। তো একা আজকে একা একা আড্ডা মেরেই চলে যাবো বাড়ি, ভালো লাগছে না, একা আছি তো। আজকে ছোট বোন, তো ছোট বোনেরাও নেই, ভাইরাও নেই, আজ কেউ নেই। তো সে তো সে কারণে আজ একা আছি। তো একটু সময় ফোন টোন ঘেঁটে চলে যাবো বাড়ি, বেশি সময় থাকবো না আজ।